গরু যে দুধ দেয় বয়ফ্রেন্ডকে খাওয়াও তাহলে।
হাই।
আরে ও ম্যাডাম, ও ম্যাডাম, আরে কি করছো কি তুমি এখানে?
কি হলো? কেন দেখতে পাচ্ছ না কি করছি?
আরে গরু চড়াচ্ছ তুমি?
হ্যাঁ,
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আরে তুমি দেশের মেয়ে, এরকম মডার্ন ড্রেস ফ্রেস করে গরু চড়াচ্ছ তো?
দেশের মেয়ে বলেই তো ওকে গরুতে চড়াচ্ছি, নালে কেন তো ওকে গরুতে চড়াচ্ছি, নালে কেন
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
কেন চড়াতাম?
আর তাহলে গরু চড়াবে তুমি তাহলে?
হ্যাঁ,
গরু কি দুধ বেশি দেয় নাকি?
দেখতে পাচ্ছ এটা দুধ দেওয়া গরু এখনো, এই তো বাছুর।
ও না না, ওটা বাছুর আছে।
হ্যাঁ, আমার ভালো লাগে, খুব কিউট লাগে, ওই জন্য আমি এদেরকে চড়াতে এসেছি। যেটা আমার না, যেটা আমার না, যেটা আমার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগল আছে?
হ্যাঁ, ওই তো দেখো মাঠে চারিদিকে ছাগল কত।
ছাগলও রেখেছো তাই তো? মানে
হ্যাঁ, আমি সব রেখে।
গরু দুধ বেশি দেয়?
এই গরু দেয় না, এর মা দেয়।
যে এর মা দুধ বেশি দেয়। তো দেখো ভাই, আমি আসছিলাম এই ঘাটাল দিকে যাচ্ছিলাম, এখন আরামবাগের দিকে যাওয়ার সময় দেখলাম ওই বাইকটা মহাকালকে রেখেছি উপরে। তো দেখলাম এত কিউট সুন্দরী মেয়ে ভাই গরু চড়াচ্ছে। বলছিলাম এটা কি গরু? এটা বাছুর তাই তো?
হ্যাঁ,
মানে আমি একটু কনফিউজ হয়ে গেছি। বলছি সত্যি তুমি গরু চড়াচ্ছ?
তো দেখতে পাচ্ছ তো গরু চড়াচ্ছি, আর রোদ লাগছে বলে সানগ্লাস পরে চড়াচ্ছি।
সানস্ক্রিন লাগিয়েছো নিশ্চয়ই তাহলে?
অবশ্যই
সানস্ক্রিন লাগিয়ে গরু চড়াচ্ছ?
অবশ্যই, কারো ড্রেস আপ, কারো লুক থেকে জাজ করতে নেই।
বাড়ি তোমার, বাড়ি তোমার?
বর্দাতে।
বর্দাতে? ওই বর্দা থেকে এখানে গরু চড়াতে আসছো তুমি?
হ্যাঁ,
আচ্ছা, ছাগল কতগুলো তোমার ছাগল তোমার অ্যাকচুয়ালি?
আমাদের 30টা ছাগল, 80টা গরু, সবকিছু
বলেন কি?
30টা ছাগল, 80টা গরু।
চাষ করি আমরা। ঠিক আছে, কি মনে করছো কি?
হ্যাঁ, কিটা
কি মনে করছো তুমি?
একটু খুলে বলুন।
মানে তোমার? আচ্ছা, তোমার এই মেকআপ টেকআপ সমস্ত এই থেকে হয়ে যায়? হ্যাঁ, তোমার এত সুন্দর কিউট কিউট দেখতে তোমাকে, তুমি হ্যাঁ
অবশ্যই, না হলে কি আমি গরু চড়াতে আসতাম না? ফ্লার্ট করছো?
আমি দেখো, আমার বিয়ে টিয়ে না, সরি, বিয়ে টিয়ে হয়নি আমার, বিয়ে হয়নি। বলছিলাম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে?
অবশ্যই আছে।
আছে বয়ফ্রেন্ড আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ,
তো দিন পর না আমি ভিডিও করি, ঠিক আছে? আচ্ছা, তোমার ভিডিও ছাড়লে কোনো অসুবিধা নেই তো?
না অসুবিধে নেই,
নেই তো অসুবিধা? আমি অ্যাকচুয়ালি যখন ভিডিও করি তো অনেকে যে জিজ্ঞাসা করি যে কার তোমাদের বয়ফ্রেন্ড আছে কিনা, প্রত্যেকটা মেয়ে কিন্তু ক্যামেরার সামনে না বলে,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার আছে, আমি তাই বললাম।
কিন্তু তার বয়ফ্রেন্ড থাকে। আছে তো?
হ্যাঁ,
বলছিলাম গরু যে দুধ দেয় বয়ফ্রেন্ডকে খাওয়াও তাহলে?
मैं सुना नहीं क्या?
গরু যে দুধ দেয় বয়ফ্রেন্ডকে খাওয়াও তাহলে?
हमारे यहाँ ऐसा ही होता है।
কেন বয়ফ্রেন্ডকে কেন খাওয়াতে হবে? বয়ফ্রেন্ডের বাড়িতেও গরু আছে, তারা দুধ খায়।
তারা দুধ খায়। আমি তোমার এখানে তুমি দুধ দাও না ওখানে বয়ফ্রেন্ডকে?
मेरे मुंह से निकल गई, क्या बताऊं भैया।
গরুর দুধ।
আমি কি বলছি অন্য কিছু?
বয়ফ্রেন্ডকে দাও তো তুমি।
না, আমার লাগে না, ওদের বাড়িতে গরু আছে।
ওদের বাড়িতে গরু আছে।
समझ रहे हो?
भगवान का भरोसा है तो कोई ऐसा रास्ता निकल आएगा जिससे सब सहज में हो जाएगा, सब सहज में हो जाएगा। भगवान बहुत कृपालु है, सबके हृदय में बैठे हैं, एक एक सेकंड सबको देख रहे।